Hello friends, good morning, good evening all of you. Myself Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে 360-র যে ওয়েবিনার হয়েছিল তার কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে চলে এসেছি, যারা এই ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন কোনো ভিডিও আমরা এই চ্যানেলে পোস্ট করলে সহজে আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলে আসি যে লাস্ট যে আমাদের 360 ওয়েবিনার হয়েছিল, অর্থাৎ রাত্রি 12:30টায় আজকে। তো সেখানে মাটি স্যার, রেড স্যার এবং খ্রিস স্যার এসেছিলেন এবং মাটি স্যার এসে আমাদের কিছু আপডেট দিয়েছিলেন, যেটা হচ্ছে তিনি প্রথমে এসে আমাদের যে কর্পোরেট ওয়েবিনার হবে আজকে সকালে, সেই কর্পোরেট ওয়েবিনারে বলেছিলেন, কথা বলেছিলেন এবং আমাদের টাইমিংসের কথা বলেছিলেন এবং কর্পোরেট ওয়েবিনারে অ্যাশ স্যার আসবেন এবং দারুণ কিছু আপডেট দেবেন এবং অনেক কিছু সারপ্রাইজ আমাদের জন্য রয়েছে, প্রত্যেকেই অ্যাটেন্ড করার জন্য বলেছেন। তারপরে পরে তিনি বলেছিলেন যে ও কানেক্ট রিলেটেড কিছু ইনফরমেশান, অর্থাৎ ও কানেক্টে যে আমাদের নতুন যে ভার্সান, নিউ ভার্সান আসছে 30 দিনের মধ্যে, 30 ডেজের মধ্যে কিন্তু ও কানেক্টের নতুন ভার্সান আমাদের সামনে আসছে, সেটাও তিনি বলেছেন। এবং ও কানেক্টের সঙ্গে আরও নতুন নতুন কিছু ফিচার্স অ্যাড হবে, তো সেই জন্য ও কানেক্টটা এই 30 দিনের মধ্যে আমাদের কাছে আসছে, সেটা নিয়ে বলেছেন এবং সেটা আমরা অবশ্যই ব্যাক অফিসে পেয়ে যাব, অর্থাৎ আপডেট ইন্টিগ্রেশান হবে অনেক কিছু ফিচার্স। তো আমরা যারা ও কানেক্টের অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছি সেখানে অলরেডি আপডেট করে দিলে অটোমেটিক সেখানে সমস্ত ফিচার্স অ্যাড হয়ে যাবে। তারপরে তিনি বলেছেন যারা ও কানেক্ট পারচেজ করেননি পারচেজের কথা বলেছেন এবং ওখানে পারচেসের করতে গিয়ে যাদের কোনো রিঙ্কেলস আসছে বা কোনো সমস্যা আসছে অবশ্যই আপনার সাপোর্টে গিয়ে একটা মেল করে দিলে সেখান থেকে অবশ্যই তার কিছু সলিউশান আমাদের কাছে চলে আসবে। এছাড়া পেমেন্ট করতে গিয়ে অনেকের সমস্যা হচ্ছে, অনেকে পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট করতে পারছে না বা পেমেন্ট করার পরে অনেকে অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যাচ্ছে টাকা, বাট কিন্তু সেটা ও কানেক্ট আর অ্যাক্টিভ হচ্ছে না। এই রিলেটেড ও বলেছেন যে অলরেডি সাপোর্টে মেল করার কথা বলেছেন এবং মেলের যে ফর্মালিটি অবশ্যই ব্যাক অফিসে দেওয়া আছে সে নিয়ে তিনি বলেছেন এবং আরও অনেক কিছু সারপ্রাইজ আসছে এবং 2024 সালের প্রথমের দিকে অনেক কিছু সারপ্রাইজ আছে এবং 2024 সাল আমাদের প্রত্যেকের জীবনের খুব দারুণ সাল এবং এই 2024 সালের প্রথমে যে স্টার্টিংটা খুব ভালো হয়েছে এবং আরও অনেক কিছু ইনফরমেশান আমাদের জন্য ওয়েট করে আছে। অলরেডি আজকে কর্পোরেট ওয়েবিনার আছে, সেখানে প্রত্যেকেই অ্যাটেন্ড করবেন এবং সেখানে আরও দারুণ দারুণ ইনফরমেশান আমরা পেতে চলেছি। নেক্সট আমাদের কাছে সামনে আসে রেড স্যার এবং রেড স্যার এসে তিনিও কর্পোরেট ওয়েবিনারের কথাও বলেছেন এবং কর্পোরেট ওয়েবিনার আজকে সকালের মধ্যে রয়েছে এবং 8:30 ইন্ডিয়ান টাইম 8:30টায় কর্পোরেট ওয়েবিনার রয়েছে। তো সেখানে প্রত্যেকেই আপনারা অ্যাটেন্ড করবেন এবং অ্যাশ স্যার আসবেন, অ্যাশ স্যার কিছু গুড নিউজ এখানে দেবেন এবং প্রত্যেকের জন্য, এবং প্রত্যেকেই আমরা এই লিঙ্কে ক্রিয়েট করে ব্যাক অফিসে লিঙ্ক দেওয়া আছে এবং সেই লিঙ্কে গিয়ে আমরা ওই কর্পোরেট ওয়েবিনারটা অ্যাটেন্ড করব এবং অ্যাশ স্যার আসবেন এবং দারুণ দারুণ ইনফরমেশান আমাদের জন্য নিয়ে আসবেন। তো তারপরে তিনি উইকলি যে ডাটা, মানে উইকলি যা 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 ঘটেছে সমস্ত কিছু বিষয়গুলো তিনি বলেছেন রেড স্যার। এবং 23 সালে কি কি ঘটনা ঘটেছে, কি কি হয়েছে আমাদের সঙ্গে এবং কোম্পানির কি কর্মকাণ্ড হয়েছে, কোম্পানি কি কি কাজ করেছে, কি কি হার্ডওয়ার্কিং করেছে, 24 সালে সাকসেসফুল হওয়ার জন্য, 24 সালের যে সাকসেসের যে জায়গায় আসার জন্য কি কি কাজগুলো হয়েছে, এছাড়া ও মিডিয়া টিম কি কি করেছে এবং ONPASSIVE কী কী হয়েছে, সমস্ত ভিডিও কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া পেজ অর্থাৎ ইউটিউবের যে ও মিডিয়ার যে ইউটিউব চ্যানেল আছে বা অনপ্যাসিভের যে ইউটিউব চ্যানেলে সমস্ত কিছু ভিডিও কিন্তু সেখানে দেওয়া আছে। সেই ভিডিও থেকে আমরা সব কিছু দেখতে পাবো, বুঝতে পারবো এবং জানতে পারবো। সমস্ত কিছু দেওয়া হয়েছে এবং 23 সালে কী কী ঘটনাগুলো ঘটেছে, কী কী কোন কোন কোম্পানির সঙ্গে টাই আপ হয়েছে, কোন কোন গভর্নমেন্টের সঙ্গে টাই আপ হয়েছে, কী কী রিওয়ার্ড পেয়েছে, সমস্ত কিছু বিষয়ে কোথায় কোথায় অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, সমস্ত কিছু বিষয়ে কিন্তু আমাদের একটা ভিডিও রয়েছে বা ওই ভিডিওগুলো কিন্তু চ্যানেলে পোস্ট করা হয়েছে, ইউটিউব চ্যানেলে এবং ও মিডিয়ার চ্যানেলে পোস্ট করা হয়েছে। তাছাড়া তিনি বলেছেন যে প্রোফাইলে যে ব্ল্যাঙ্ক রয়েছে, অনেকের মধ্যে সেই কথাবার্তা হচ্ছে, অনেকেই আর জিজ্ঞেস করছেন যে ব্ল্যাঙ্ক হচ্ছে কেন, কী ব্যাপার। তো এই যে প্রোফাইলে ব্ল্যাঙ্ক হচ্ছে মানে যারা আমরা পেমেন্ট করেছি তাদের প্রোফাইলে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তাদের ওই আইডি নিয়ে কাজকর্ম হচ্ছে এবং চেকিং হচ্ছে এবং ভেরিফাই হচ্ছে এবং তাদের পেমেন্ট দেওয়া হবে এবং তাদের লিঙ্কে কাজকর্ম হবে। এই কারণে কিন্তু সেই সমস্ত ডাটাগুলো নিয়ে কিন্তু আমাদের টেক টিম কাজ করছে। তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন ও ভেরিফাই আসবে এবং খুব চটজলদি, এবং ও ভেরিফাই এলে আমাদের সবাই প্রত্যেককে ভেরিফিকেশান করে নিতে হবে। তো ও ভেরিফাই এবং আমাদের ওই ও প্রোফাইলে যে ব্ল্যাঙ্ক রয়েছে, প্রোফাইলের ডাটাগুলো কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আবার আমাদের প্রোফাইলে যেরকম ছিল সেরকম সমস্ত ডাটা পেয়ে যাব। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গভর্নমেন্টের যে আইডেন্টি প্রুফ যে নাম রয়েছে সেই নাম এবং সেখানকার ডেট অফ বার্থ ফিল আপের অপশানও চলে আসবে। এছাড়াও তিনি বলেছেন যে নিউ ওয়েবসাইট প্রত্যেক সোমবার আমাদের যে নিউ ওয়েবসাইট আসছে সেই নিউ ওয়েবসাইটটা দারুণ এবং সেখান থেকে অনেক কিছু ইনফরমেশান পাচ্ছি। এছাড়া আমাদের যে পপ আপ এসছে লাস্ট যে পপ আপটা এসছে ইকোসিস্টেমে, সেই পপ আপ সম্পর্কে তিনি অনেক কিছু ইনফরমেশান দিয়েছেন এবং পপ আপে অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়েছেন এবং যারা পেড ফাউন্ডার তাদের যে ট্রাফিক অ্যালোকেশান সেই বিষয়ে বলেছেন এবং কমিশন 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 এই বিষয়ে যে পপ আপটা এসে সেই রিলেটেড কিছু ইনফরমেশান আজকে কর্পোরেট ওয়েবিনার পাবো এবং ট্রাফিক কবে থেকে পাবো সেই বিষয়গুলো কিন্তু তিনি ডিসকাস করেছেন। আজকেই আমাদের যে এস স্যার আসবেন ওই কর্পোরেট ওয়েবিনার, সেখানে দারুণ কিছু ডিসকাশান হবে। তার সঙ্গে সঙ্গে সুপার কার মজলিস, অর্থাৎ সুপার কার মজলিসের অনেক কিছু ভিডিও আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়াতে এবং ভিডিওগুলো দেখতে পাচ্ছি। এবং সুপার কার মজলিসে যে কারগুলো যাচ্ছে সেই কারে আমাদের অনপ্যাসিভের লোগো রয়েছে এবং সেই অনপ্যাসিভের লোগোর মাধ্যমে কিন্তু আমাদের অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে এবং সুপার কার মজলিসে কিন্তু দারুণভাবে আমাদের মার্কেটিং হচ্ছে, অটোমেশানে মার্কেটিং হয়ে যাচ্ছে। তাছাড়া দুবাইতে বিভিন্ন কর্নারে কর্নারে কিন্তু আমাদের মার্কেটিং হচ্ছে এবং অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, তার মাধ্যমে কিন্তু অনেক মার্কেটিং হচ্ছে। এছাড়া তার সঙ্গে সঙ্গে আমাদের যে টেক টিম কাজ করছে তার দ্বারাই কিন্তু অনেক আপডেট কিন্তু আসছে। এছাড়া ব্যাক অফিসে অনেক আপডেট, অর্থাৎ ofounders.net-এও কিন্তু সারা সপ্তাহের যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো কিন্তু আমরা সেখান থেকেও পাচ্ছি। প্রত্যেকেই বলেছে ব্যাক অফিসের সঙ্গে জুড়ে থাকতে এবং ইকোসিস্টেমের সঙ্গে লেগে থাকতে। লাস্ট এসেছিলেন ক্রিস স্যার এবং ক্রিস স্যার এসে বলেছেন যে কোনো টেনশানের কিছু নেই, আমরা 2024-এ অনেক কিছু পেতে চলেছি, অনেক কিছু ঘটতে চলেছে। এছাড়া যে কর্পোরেট ওয়েবিনার যে হবে, আমরা কর্পোরেট ওয়েবিনারে এন্ট্রি নিলে অনেকে হয়তো কর্পোরেট ওয়েবিনারে ইংলিশের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারি না, অনেকে বলেছেন। এবং সেখানে মানে হিন্দিতে অনেক কিছু, অনেক ইউটিউবার রয়েছেন হিন্দিতে এসে অবশ্যই আপডেটগুলো দেবেন, সেখানে আমরা জেনে নেব। বাংলাতেও অনেক আপডেট আসে, সেটাও আমরা জেনে নেব। বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ইউটিউবে আপডেট আসে, সেটাও আমরা দেখে নিব বা বুঝে নিব। তো সব কিছু মিলিয়ে কিন্তু 2024 সাল ভালো হতে চলেছে এবং প্রত্যেকেই বলেছেন আপনারা টেনশান নেবেন না, ভালো কিছু আসতে চলেছে এবং এই 24 সালের শুরুয়াতটাও কিন্তু ভালো কিছু দিয়েই শুরু হচ্ছে এবং আজকে যে কর্পোরেট আমরা আরও ভালো কিছু পেতে চলেছেন। তো এইভাবে এই আপডেটগুলো ছিল 360 ওয়েবিনারে, এইটুকুনি বলার ছিল। তো প্রত্যেকে রেডি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কর্পোরেট ওয়েবিনারটা অ্যাটেন্ড করবেন। Have a nice day, thank you so much. We are so in it to in it.